একটা জিনিস দেখছি, যারা বউকে সম্মান দেয়, বউয়ের কথাকে দাম দেয়, মানুষের সামনেও বউয়ের সম্মান রাখে, সেই সব পুরুষদের অধিকাংশেরই লাইফে উন্নতি হয়, এদের সংসার শান্তিও থাকে। অপরদিকে যারা অশান্তি দেয়, এক পয়সার দাম দেয় না, এদের না থাকে লাইফে শান্তি, না হয় উন্নতি। নিজের জীবনে উন্নতি শান্তি চাইলে যাকে বিয়ে করেছেন তাকে সম্মান দিন, উন্নতি হবেই আর শান্তি আসবেই। তো হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি ভালো আছো।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা আর ব্রাশ করেছি অনেকক্ষণ, তাই তো স্কুলে চলে গিয়েছিল আটটার সময়। আর এখন আমি ব্রেকফাস্ট করে আনলাম। ব্রেকফাস্টটা ব্রেকফাস্টটা করবো, গরম এই যে। তো এতক্ষণ ধরে কি করছিলাম বলো তো, ভিডিও এডিট করলাম। কালকে রাতেরবেলা ভিডিও এডিট করতে পারিনি, আজকে সকালে করলাম, ভয়েস দিলাম, থাম্বনেল বানালাম, তারপর পোস্ট করে আমি ঘরের অবস্থা দেখো, এটাকে আজকে কাচবো ওয়াশিং মেশিনে, ঠিক আছে। ব্যাগ ফোনে দেখাচ্ছি, ফোনে চার্জও নেই। এই হচ্ছে ঘরের হাল, আর বাসনও অনেক পড়ে আছে। তো এটা আজকে কাচবো, আর কি কি কাচি তোমাদের দেখাচ্ছি। তো ততক্ষণ আমি ব্রেকফাস্টটা করে নিই, আর চার্জটা ততক্ষণ হতে থাক, তারপর দেখাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ব্রেকফাস্ট করেই সোজা চলে এসেছি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিতে, তারপরে বাকি কাজ করব, নাহলে এটা তো টাইম লাগে হতে। আর সকালে তাইহানকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি বললাম, আর ওর টিফিনে আজকে ছিল বিস্কিট বা কেক, তো ও বললো বিস্কিটটাই নেবে, তো ওকে দিয়েছি। আর আজকে টিফিন তৈরি করার কোনো ঝামেলা ছিল না, তাও একটা ঘুম থেকে টাইম মতো ওঠা, ওকে রেডি করানো, খাওয়ানো, এটা তো একটা টেনশন থাকেই। তো আজকে না তোমাদের সাথে সকাল থেকে রাত অবধি কী কী করলাম সেগুলো শেয়ার করেছি, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর প্লিজ তোমরা কমেন্টস করে চলে যেও না, একটা লাইক দিও।
তো হতে থাক, বাকি কাজগুলো করি। আমি চলে এসেছি রান্নাঘরে, আর আমার এই ড্রেস পরে নিয়েছি যাতে না ছিটোয় বাসন মাজতে মাজতে। কত বাসন দেখো, এই দেখো, এই বাসনগুলো সব মাজি। আজকে না আর বেশি বাসন মাজার মানে দেরি করবো না।
তো আমি আগাগোড়া না রাতের বাসন রাতেই মেজে শুতাম, এখন করে বেলা দশটা হোক আর এগারোটা হোক এরকম টাইমে মাজি। রাতের বেলা আর কি সময় হয় না, আর খুব টায়ার্ড লাগে। আর পুরো দিনের ভিডিওটাকে আমি রেডি করি, যখন একদমই শরীর চলে না তখন সকালবেলায় এডিট করি, নাহলে বেশিরভাগ ভিডিও আমি রাতেতেই কমপ্লিট করার চেষ্টা করি। আর আপলোডেও বসিয়ে দিই, শুধু প্রাইভেট করা থাকে, যাতে সকালে তোমরা টাইম মতো আমার ভিডিওটা পাও।
আচ্ছা মেজে নিয়ে তারপর দেখাচ্ছি, ঠিক আছে? অফ করছি। এমন হয়েছে, ফোনটা একবার চার্জ দিচ্ছি, ফের কি এটা, ফের ঘরে আসছি একটুখানি শ্যুট করবো বলে। তো এখন দেখো সব মেজে নিয়েছি, ফাঁকা হয়ে গিয়েছে এই যে। আর এগুলো একটু মুছবো, নোংরা হয়ে আছে দেখো। আর যেটা যেখানে থাকে রেখে দিয়েছি, এগুলো হয়ে গেছে। তারপরে রান্না করবো, কি করি দেখি। ডাল তো করতেই হয়, ডাল করবো আর ডিমের কিছু একটা করি, মানে কিছু নেই তো আর। আর নিচে তো আমার শাশুড়ি করছেই। গ্যাসটা মাঝে হতো, তো আমার আরও অনেক কাজ বাকি আছে, দেখছি সময় পেলে মেজে নেবো গ্যাসটা। তো দেখো মোছা কমপ্লিট হয়ে গিয়েছে, পরিষ্কার হয়ে গেছে। তো একটু ঘরে যাই, হাওয়া খাই। তো ভাবলাম একটু বসবো, বসলে তো হবে না, অনেক কাজ পড়ে আছে। তো বিছানাটা দেখো করে নিয়েছি, এখন বাজে এগারোটা দশ। আর আর এখন দেখো এই কাপড়গুলো তুলে আর গুছিয়ে নেবো, কারণ আরও কাপড় কাচতে দিয়েছি তো সেগুলো আবার মেলতে হবে তাই। দেখো কত কাপড় হয়েছে, দেখে মনে হচ্ছে কম, কিন্তু না। ফ্যানটা জোরে করি আর ছপছপ গুছিয়ে নিই।
ভিডিও শুরুতে কথাগুলো আমি যেগুলো বললাম সেগুলো আমার সাথে একমত কিনা অবশ্যই কমেন্টসে জানিও। অনেকে একমত নাও হতে পারে। আমার চোখে দেখা কিন্তু এরকম মানুষ বহু আছে যারা না বউকে সম্মান দেয়, না তাদের সাথে ভালোভাবে কথা বলে, সবসময় একটা অর্ডার দেওয়া, অর্ডারের কাজ করানো, নিজেরা পুরুষ মানুষ বউকে কেন হেল্প করবে, তো সেই সব না উপরওয়ালাও পছন্দ করে না। আর কিছু হলেই এমন দুঃখ দেওয়া কথা বলবে, আর সেই বউদের মনের মধ্যে একটা ভয় কাজ করবে। আর সেই বউগুলোই না তার স্বামীদের সাথে খোলামেলাভাবে কিছু শেয়ারও করতে পারে না। আর স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং না থাকলে না হয় উন্নতি, না থাকে শান্তি।
তো তাহেনের কাপড় তাহেনের কাপড়ের জায়গায় রেখে দিয়েছি, আর এটা রাখবো আমার ওই ঘরে, আর এটা পাশের ঘরে রেখে দিয়ে আসি। তো দেখো দুবার জল পাল্টে ওয়াশ হয়ে গিয়েছে, এবারে শুকাবে, ড্রাই করাবে। তো আমার এটা ড্রাই হতে থাক, কত কাজ হয়ে গেল বলো তো। তো এদিকে দেখো ডাল বসাচ্ছি, আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, ডিমের একটা কারি করব, ঠিক আছে, ডিম ফাটিয়ে, ওটা কি বলে জানি না। দেখো ডিমের যে কারিটা বানাবো সেটার মশলা কষাচ্ছি।
ভালো লাগছে দেখতে। আর এদিকে তো ডাল হচ্ছে। কি অবস্থা ঘেমে গিয়ে। তো এখনও তো তাইহান আসেনি। আমার ডিমের তরকারিটাও হয়ে গিয়েছে, ডালও হয়ে গিয়েছে। শুধু একটু আগে এসেছিলাম ওয়াশিং মেশিনটা অফ করতে, তো কাপড়গুলো তুলে নিই, মেলে দেবো, তারপরে দেখাচ্ছি কি রান্না করলাম, ঠিক আছে?
তো কাপড়গুলো এখন দেখো পরিষ্কার একটা বালতিতে নিয়ে নিচ্ছি। আর মেলে দেওয়ার তাড়াহুড়ো করছি কেন বলো তো, এখানে আমার ক্যাঁথাও দিয়েছিলাম তো, যেটা ছাড়া আমি ঘুমাতে পারি না। আর শুকনো করার ব্যাপার আছে, যদিও এটা নাইনটি পারসেন্ট শুকনো হয়ে গিয়েছে, ক্যাঁথা জিনিসটা মোটা হয় তো সেজন্য তাড়াহুড়ো করছিলাম। একদিন সব ঠিক হয়ে যাবে এ কথায় বিশ্বাস করে কত মানুষ বেঁচে আছে। একদিন তো ঠিক হয়ে যাবেই, কিন্তু নিজেদেরও তো একটু ঠিক হতে হবে, নিজের ভুলকেও তো স্বীকার করতে হবে। সবসময় পরের দোষ দিলে কি হয়? জানি না কিছু মানুষের এত কেন অহংকার। আজকে যে আমরা হাত পা চালিয়ে কাজ করতে পারছি, কালকে নাও করতে পারি, বেঁচেও থাকবো কি না তার ঠিক নেই। কিন্তু মানুষের অহংকার দম্ভের অভাব নেই। আজকে আমরা সুস্থ আছি, কালকে সুস্থ কি থাকতে পারবো? যা শরীরে সব কন্ডিশন, পিঠে ব্যথা, পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা, গ্যাসের ব্যথা, দাঁতের ব্যথা, বহু বহু রোগ আমাদের শরীরের মধ্যে থাকে। কিন্তু তাও আমরা নিজেদেরকে বড় হনু মনে করি, ওহ আমাদের কিচ্ছু হবে না, এটা বলা ভুল। তো আজকে তো তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম। একটা ভিডিওতে এত বকবক করা ঠিক না, নেক্সট ভিডিওর জন্য কথাগুলো বাঁচিয়ে রাখি, কি বলো?
সব কাপড় মেলা হয়ে গেছে, আর এটা শুকিয়েও গেছে। আর এটা তো আমি সবসময় নিই ক্যাঁথাটা। তো দেখো ডাল হয়ে গিয়েছে, রান্নাঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি। ফ্ল্যাশ ছাড়া এটা দেখাচ্ছি, ঠিক আছে? ফ্ল্যাশ দিয়ে দেখাচ্ছি, ফ্ল্যাশ দিয়ে এরকম লাগছে। তো বারোটা দশ বাজে, তাইহান এখনও আসেনি। বারোটা পনেরো ওদের ছুটি যদিও, তো ওই আসলে তারপর স্নান করব। সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখি ভিডিওটা কত বড় হয়, বাকিটা শ্যুট করলে তোমাদের তো তোমরা তো দেখতেই পাবে। তো এটা দেখো নিচে দিয়ে আসি, আর আমার শাশুড়ি কি রান্না করেছে পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখন বাজে না বন্ধুরা একটা কুড়ি।
আর ডাক্তারি করতে দেখে না।
তো এখন মানে তাইহানের পাপা তো কদিন ধরে তোমাদের বললাম যে শরীরটা খারাপ, কাশি হচ্ছে, ঘুম হয় না বললে প্রেশার তো এ হবেই। তো আমারটাও একটু চেক করছে, ওরটাও চেক করে নেবে, ঠিক আছে? এই সরে যা বাবু, আমার এ করে দেবে, ইয়েলো কালার করে দেবে, ওইদিকে সরে যা।
হ্যাঁ।
যা এটা দিয়ে
ওটা দাও।
আমি চলে এসেছি।
ওই তো ডাক্তার চলে এসছে, এই দেখো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবু, দেরি করিস না, আমার অত এ নেই।
বাবু দাও, বাবু দাও। তো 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 এ শেষ হয়ে যাবে, মেমোরি শেষ হয়ে যাবে, মেমোরি ফুল হয়ে যাবে, শেষ না ফুল হয়ে যাবে।
হুম, প্যান্ট পরে আছে তাও।
বাইকের
দাঁড়াও বাবু, ঘা দিও না,
দাঁড়াও দাঁড়াও।
বাইক বাইক
এই বাবা, এটা কাঁচটাকে ফেটে দিল বাবু নাকি? সরে যাও সরে যাও। ষাট কষ্ট হয়। কত
আমাকে
কম আছে একটু হালকা।
কত
আমাকে
তোমাকে ভিটামিনটা খেতে হবে, মাল্টিভিটামিনটা।
ভিটামিন খাচ্ছি তাও কি জানি কি হচ্ছে।
নব্বই বাই পঞ্চান্ন।
আসতে পার নব্বই বাই পঞ্চান্ন, এত কম।
আমার কিন্তু ঠিকই আছে, আমার একটু ঠান্ডা লাগার জন্য।
মানে তুমি তুমি নিজেই দেখবে।
পার orange black butterfly making
তুমি দেখো
বাবারে, চ্যা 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 ঘাম।
orange black butterfly making.
কোথায়
এইখানে, এখানে হাতের এই জায়গাটা
তুমি দেখো ঠান্ডা লাগছে।
মিটারটা দেখো।
Hey cat.
বাবারে পারে,
তুমি তাহলে এটা ধরো, এখানে হবে, এখানে
নিজেই নিজের প্রেশার দেখছে।
তোমরা অনেকেই কিছু কোয়েশ্চেন করেছিলে যার উত্তর আমি দিতে পারিনি, আসলে কালকে সময়ই পাইনি, না লাভ রিয়াক্ট দিতে পেরেছি। না হলে আমি সবসময় লাভ রিয়াক্টও দিই আর তোমাদের অ্যান্সারও দিই। তো একজন কমেন্টস করেছে দাদা ভাই কী করে, তো তোমাদের দাদার নিজের মেডিসিন দোকান আছে আর ডাক্তারিও করে, ঠিক আছে। আরেকটা অ্যান্সার পরে দিচ্ছি।
কত জোরে জোরে, কত কত?
একটু কম আছে, একশো দশ আর নিচে ষাট।
একশো দশ নিচে ষাট, এত কম হয়ে গেছে। ইস, না ঘুমিয়ে ঘুমিয়ে তোমার এটা হচ্ছে। আমার তো আগের শ্যাম্পুটা ছিল, তো আজকে দেখো নতুন এটা কাটলাম, আজকে শ্যাম্পু করব মামা আর্থের, এটা দেখি ইউজ করে তোমাদের বলবো যদি ভালো হয়। লকটা খুলে দাও তো, বেশি বেশি খাবে, ঠিক আছে? লো প্রেশার হয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা, যে ক্যাঁথাটা কেচেছিলাম তো ছাদে একটু দশ মিনিটের জন্য দিয়ে এসেছি, বৃষ্টি হচ্ছিলো বলে ফের তুলে আনলাম এক্ষুনি। তো একদম শুকিয়ে গেছে আর খুব ভালো পরিষ্কার হয়েছে তো। আর এই ক্যাঁথাটা না, আমি যখন বিয়ে হয়ে এসেছি আমি আবার ক্যাঁথা ছাড়া ঘুমাতে পারি না ছোটোবেলা থেকেই। তো সেদিন আমার শাশুড়ি এটা দিয়েছিল, সেই থেকেই আমি এটা নিয়ে থাকি, ঠান্ডা হোক বর্ষা হোক গরমকাল হোক। আর এখন এসি চলে তো, আর গায়ে কিছু না দিলে আমার কিরম হয়, তো এটা সবসময় আমি গায়ে দিই।
তো নিচে ওই তরকারিটা দিতে গিয়েছিলাম, আমার শাশুড়িও দেখো ডিম করেছে, তাও দুটো রেসিপি তো আলাদা, আর মাছ। তো তাইহানকে স্নান করিয়ে দিল ওর পাপা, আর কালার করতে বসে বাবু খাইয়ে দেবো এখন নাকি আমি স্নান করে নয়, আমার কিন্তু দেরি হবে, শ্যাম্পু করবো তো।
স্নান করে।
আচ্ছা ঠিক আছে নে, কলা খেয়েছিলি, পেট ভরেছে তো? তাহলে স্নান করে আসি। হ্যাঁ, এখন খেয়ে দিয়ে উঠে লেবু কেটে আনলাম, এই লেবু খাওয়া হবে। তাইহান আগেই বসে গিয়েছে। তো লেবুটাও খেলাম, চুলটা যেন মনে হচ্ছে শুকিয়ে গেছে, শ্যাম্পু করলাম তো কিন্তু শুকায়নি, ভেতরে পুরো ভিজে শুকিয়ে গেলে তারপরে একটু শোবো। সেই দুপুরবেলা এসেছিলাম আর এই এখন এসেছি তোমাদের সামনে। তো সন্ধ্যাবেলায় তো ঘুম থেকে উঠলো তাইহান, তারপরে ওকে খাইয়ে পড়তে বসালাম, পড়তে বসিয়ে দশটা অবধি পড়তে বস তো দশটা অবধি পড়ে উঠলো।
Spider butter.
তারপর তাইহানের পাপা দশটার সময় এসছে। তো আসতে আমি রান্নাঘরে দুপুরে সব যা যা মানে বাসনপত্র পড়েছিল সেগুলো যা যা বাসনপত্র পড়েছিল সেগুলো মেজে নিলাম, আর তরকারিটা যেটা ছিল সেটা জাল দিলাম। আর চিকেন আনতে বলেছিলাম কালকে রান্না করবো, সেটা একটু ধুতে হবে। আর পাম্প চলছিল তো আমাদের, আর জল পুরো পড়ে যাচ্ছিলো ট্যাঙ্ক ছাপিয়ে। তো তাই এখানে পাপা কিছু কাপড় জড়ো করছিলো, বললো যে কালকে কাচবে, তাহলে এখন জল পড়ে যাচ্ছে নষ্ট হয়ে যাবে, তো এখনই কেচে নিচ্ছি, কালকে তাহলে কাপড় কাচার ঝামেলাটা রাখবো না। তো এখন দেখো ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম, ওর শার্ট পাঞ্জাবি যা যা ছিল সব মেশিনে দিয়ে দিয়েছি। আর এখন যাবো আমি চিকেনটাকে ধুয়ে ফ্রিজে রাখতে, কালকে রান্না করবো।
আমার ছোটো ননদ এসছে তো কালকে, আর চিকেন করা হয়নি, সেজন্য আজকে চিকেন আনতে বললাম, কালকে করব।
তো তাইহানকে আজকে কি কি পড়িয়েছি তোমাদের একটু দেখাই, যেগুলো ক্লাসে করিয়েছে সাজিয়ে লেখো এইগুলো। আর তারপরে করিয়েছি জিকে মুখস্থ করিয়েছি, আর ইংলিশে ওয়ান মেনি একাই করেছে। আর টেবিলটা নতুন শিখেছে তো টোয়েন্টি অবধি একা একা বলতে পেরেছে, তারপর একটু বলে দিয়েছি। আর এটা মুখস্থ করিয়েছি। আর কনভারসেশনের ভেজিটেবিল আর ফ্রুটস। রান্নাঘরে এসেছি, আর এই চিকেনটা এনেছে, ধুয়ে আর ফ্রিজে রেখে দেবো।
আজকের এই চিকেনের জন্য অনেকবার বলেছি, দুপুরবেলা একবার বলে দিয়েছিলাম, আর রাতের বেলাও অনেকবার ফোন করেছিলাম, মেসেজ করে রেখে দিয়েছিলাম। নাহলে আগে থেকে বলে না রাখলে না ওর দোকান থেকে বেরোতে বেরোতে রাত হয়ে যায়, আর চিকেনের দোকান বন্ধ হয়ে যায়, তখন বলে না চিকেন পাইনি। আর আমাকে জোগাড় করে না এনে দিলে কি করে রান্না করবো বলো, আমি তো আর বাইরে গিয়ে কিছু কেনাকাটি করতে পারি না একা।
চলে এসো খাবে,
তাহলে বুঝতে পারছো কদিন থেকে কদিন থেকে আশা করে কাপড়।
লাইট অফ করো না। তো চলো বন্ধুরা, এগারোটা দশ বাজে, খাওয়া দাওয়া করবো। আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। লাইক তোমরা দিতে ভুলে যাও, ভিডিও দেখে কমেন্টস করে চলে যাও, কিন্তু কি করা যাবে, আমি যারই ভিডিও দেখি লাইক দিই, লাইক দিতে টাকা লাগে না, তাও কি জানি লাইক দিতে কষ্ট হয় অনেকের। তো যাই হোক না দিক, হাইড করে রাখি ওই জন্য। ভালো থেকো সবাই, টাটা।